নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মেষ রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সপ্তাহের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টা আপনার জীবনের নানা ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলতে চলেছে। ভ্রমণ, স্বাস্থ্য, আর্থিক উন্নতি, পারিবারিক সম্পর্ক, কর্মক্ষেত্র, শিক্ষা জীবন সবকিছুতেই এক সপ্তাহে কিছু না কিছু পরিবর্তন ঘটবে। সপ্তাহে আপনার কিছু জায়গায় সাবধান থাকতে হবে, আবার কিছু ক্ষেত্রে শুভ সুযোগ আপনার অপেক্ষায় আছে। চলুন এখন আমরা প্রতিটি বিষয় বিস্তারিত বিশ্লেষণ করি। প্রথমত ভ্রমণ এবং স্বাস্থ্য সংক্রান্ত তথ্য আলোকপাত করব। এই সপ্তাহে মেষ রাশির জাতকদের জন্য ভ্রমণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতার দাবি রাখে। আপনার চন্দ্র রাশির অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে এই সময় অযথা বা অতিরিক্ত ভ্রমণ এড়ানোই বুদ্ধিমানের কাজ হবে, কারণ এই সপ্তাহে গ্রহগত অবস্থান ভ্রমণ থেকে ক্লান্তি, মানসিক চাপ এবং শারীরিক দুর্বলতার সম্ভাবনা তৈরি করছে। বিশেষ করে দীর্ঘযাত্রা বা ব্যবসায়িক কাজে বারবার যাওয়া আসা করলে তা আপনার স্বাভাবিক রুটিনকে বিঘ্নিত করতে পারে। এছাড়া অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে শারীরিক শক্তি ক্ষয় হয়ে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, শরীর ব্যথা বা অতিরিক্ত ক্লান্তি দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল। আপনার যদি আগে থেকেই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা পেটের সমস্যা থাকে, তবে এই সময় ভ্রমণের কারণে তা বাড়তে পারে। তাই চেষ্টা করুন অফিস বা ব্যক্তিগত কাজ যেভাবেই হোক না কেন যতটা সম্ভব নিকটবর্তী স্থান থেকে মিটিয়ে নেওয়া। ভ্রমণের পরিবর্তে নিজেকে বিশ্রাম, ধ্যান, যোগ বা হালকা ব্যায়ামে নিয়োজিত করা আপনার শরীর ও মন দুই ও জন্য উভয় উপকারী হবে। স্বাস্থ্য রক্ষার জন্য বেশি করে জল পান করা, সময় মতো ঘুমানো ও হালকা খাবার খাওয়া জরুরি। মনে রাখবেন, অপ্রয়োজনীয় ভ্রমণ শুধু আপনার শারীরিক শক্তি কমাবে না, বরং মানসিক চাপও বাড়াবে। তাই এই সপ্তাহে ভ্রমণ এড়ানোই আপনার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত হবে। আর্থিক বিষয় নিয়ে যদি বিশ্লেষণ করি, তো মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহ আর্থিকভাবে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু একাদশ ঘরে অবস্থান করছে, যা সাধারণত আয়, বেতন বৃদ্ধি এবং নতুন আর্থিক সুযোগের ইঙ্গিত বহন করে। এই সময় আপনার পদোন্নতি অথবা অতিরিক্ত ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পারিবারিক যথাযথ মূল্যায়ন হতে পারে। তবে একদিকে যেমন আয়ের সুযোগ তৈরি হচ্ছে, অন্যদিকে হঠাৎ করেই অপ্রত্যাশিত ব্যয়ের মুখোমুখি হতে পারেন, যেমন বাড়ির প্রয়োজনে, সন্তানের শিক্ষার খরচ বা স্বাস্থ্যজনিত কারণে খরচ বাড়তে পারে। যদিও এই খরচ সাময়িক সমস্যা তৈরি করবে, তবে সামগ্রিকভাবে আপনার আর্থিক অবস্থার কোনো বড় ক্ষতি হবে না। এই সময় অপ্রয়োজনীয় খরচ কমানো খুবই জরুরি। বিলাসী বা দেখানোর জন্য খরচ করার প্রবণতা থাকলে সেটিকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি পরিকল্পিতভাবে সঞ্চয় শুরু করেন, তবে ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা আরো শক্তিশালী হবে। শেয়ার মার্কেট বা লটারির মতো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে এই সপ্তাহে হাত না দেওয়াই ভালো, কারণ তাতে অস্থায়ী ক্ষতির সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বড় কথা, আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন, তবে এই সপ্তাহ আপনার অর্থনৈতিক জীবনে একটি স্থিতিশীল ভিত্তি তৈরি করে দেবে। তাই সুযোগ কাজে লাগান ব্যয় নিয়ন্ত্রণ করুন এবং সঞ্চয় বৃদ্ধির দিকে মনোযোগ দিন। পারিবারিক জীবন যদি বিশ্লেষণ করি, তো অগস্টের শেষ সপ্তাহ মেষ রাশির জাতকদের পারিবারিক জীবনে এক নতুন মাত্রা যোগ করবে। আগের সপ্তাহে কাজের ব্যস্ততায় যেসব সময় পরিবারকে দিতে পারেননি, এই সপ্তাহে সেই ঘাটতি পূরণ করার সুযোগ পাবেন। বিশেষ করে পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটানো আপনার মানসিক প্রশান্তি বাড়াবে। ছোটদের সাথে খেলাধুলা করা, গল্প করা বা একসাথে সময় কাটানো আপনাকে আনন্দ দেবে এবং সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করবে। একসাথে আপনার সঙ্গীর সাথে সম্পর্কেও বোঝাপড়া ও সহযোগিতার পরিবেশ তৈরি হতে পারে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি বা অভিমান এই সপ্তাহে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাকে একটি বিষয়ে সতর্ক থাকতে হবে। পরিবারের অভ্যন্তরে অযথা বিতর্ক বা ছোটখাটো তর্কে জড়ানো থেকে বিরত থাকুন, কারণ এই সময় আপনার কথাবার্তায় কিছুটা কঠোরতা থাকতে পারে, যা অনিচ্ছাকৃতভাবে প্রিয়জনদের আঘাত করতে পারে। তাই ভালোবাসা ও ধৈর্যের সাথে পরিবারের সদস্যদের সঙ্গে অথবা সময় কাটানোই হবে সঠিক পথ। এছাড়া আপনার দায়িত্ব ও কর্তব্য পরিবারের প্রতি আরো স্পষ্ট হয়ে উঠবে। যারা বাবা মায়ের সাথে থাকেন তাদের জন্য এই সময় বিশেষ ইতিবাচক। আপনি চাইলে এই সপ্তাহে কোনো পারিবারিক আয়োজন, ভ্রমণ বা অনুষ্ঠান পরিকল্পনা করতে পারেন, যা সবার মধ্যে আনন্দ ভাগ করে নেবে। সার্বিকভাবে মেষ রাশির জাতকদের পারিবারিক জীবনে এই সপ্তাহটি সুখ, স্নেহ এবং ঘনিষ্ঠতার বার্তা বহন করছে। কর্মজীবন এবং জেনারেল কথাবার্তা নিয়ে যদি আলোকপাত করি, তো কর্মজীবনে এই সপ্তাহে মেষ রাশির জাতকদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কথাবার্তা নিয়ন্ত্রণ করা। আপনার গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে এই সময় আপনি স্বাভাবিকের চেয়ে কিছু কঠোর বা রাগী হয়ে উঠতে পারেন। এর ফলে অফিস বা ব্যবসায়িক জায়গায় সহকর্মীদের সাথে ছোটখাটো বিষয়ে বিতর্ক বা তর্কের সম্ভাবনা তৈরি হবে। এই ধরনের তর্কের প্রভাব খুবই নেতিবাচক হতে পারে, কারণ এটি শুধু আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে না, বরং আপনার ক্যারিয়ারে সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছে থেকে প্রয়োজনীয় সমর্থন পাওয়া কঠিন করে তুলবে। তাই এই সময়ে কথাবার্তায় সংযম ও কূটনৈতিক ভঙ্গি অবলম্বন করা অত্যন্ত জরুরি। আপনার কর্মক্ষমতা, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী যথেষ্ট শক্তিশালী। তাই আপনি যদি অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে মূল কাজে মনোনিবেশ করেন, তবে এই সপ্তাহে আপনার দক্ষতার প্রমাণ দিতে পারবেন। ব্যবসায়ীদের জন্য সময় কিছুটা মিশ্র। নতুন চুক্তি বা পার্টনারশিপের করার আগে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত, নয়তো ভবিষ্যতে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই সময় শত্রু বা প্রতিদ্বন্দ্বীরা আপনার কথাবার্তায় ভুল ব্যবহার করে আপনাকে ফাঁদে ফেলতে চাইতে পারে। তাই গোপন তথ্য শেয়ার করা থেকেও বিরত থাকুন। সবচেয়ে বড় কথা, নিজেকে শান্ত রাখা এবং প্রতিটি বিষয় ভেবে কথা বলা হবে আপনার ক্যারিয়ারকে সুরক্ষিত রাখার উপায়। শিক্ষা জীবন আহ কি বলছে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি আহ অত্যন্ত শুভ সময় হতে চলেছে। যেসব বাধা বা প্রতিবন্ধকতা এতদিন শিক্ষার পথে ছিল তা ধীরে ধীরে দূর হবে। পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ ও একাগ্রতা বাড়বে। যেসব বিষয় আগে বুঝতে সমস্যা হচ্ছিল এখন তা সহজে আয়ত্ত করতে পারবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে সুযোগ খুঁজছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে লাভজনক। বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে বা কোনো আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করলে সাফল্য আসতে পারে। স্কলারশিপের সুযোগও তৈরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য শিক্ষকের পরামর্শ মেনে চলা, নিয়মিত পড়াশোনার রুটিন বজায় রাখা এবং বন্ধুদের সাথে যৌথভাবে পড়াশোনা করা এই সময়ে সাফল্যের চাবিকাঠি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে যাওয়া শিক্ষার্থীরা আত্মবিশ্বাস ও প্রস্তুতির কারণে ভালো ফল করতে সক্ষম হবে। তবে একটি বিষয় মাথায় রাখা জরুরি, অতিরিক্ত আত্মবিশ্বাস বা অলসতা আপনার অগ্রগতিকে থামিয়ে দিতে পারে। তাই ধৈর্য ধরে নিয়মিত চেষ্টা হবে সাফল্যের মূল মন্ত্র। সার্বিকভাবে শিক্ষা জীবনের এই সপ্তাহ আপনাকে নতুন সুযোগ এনে দেবে এবং ভবিষ্যতের জন্য শক্ত ভিত তৈরি করবে। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো, বিভিন্ন রকম জটিলতা থেকে আপনি কিভাবে পরিত্রাণ পেতে পারেন সেই উপায়গুলো। তো মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহে এক বিশেষ উপায় কার্যকারী হতে পারে, যেমন প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা। হনুমানজিকে শক্তি, সাহস ও প্রতিরক্ষার প্রতীক হিসেবে ধরা হয়, তার তাই তার নাম জপ করলে মন শান্ত থাকে, ভ্রমণজনিত ঝুঁকি কমে যায় এবং শত্রুর বাধা থেকে রক্ষা পাওয়া যায়। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় হনুমান চল্লিশা পাঠ করলে আপনার মানসিক চাপ কমবে এবং আত্মবিশ্বাস বাড়বে। এটি শুধু ভ্রমণ ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নয়, বরং আর্থিক ও কর্মক্ষেত্রের বাধাতেও সহায়তা করবে। এছাড়া মঙ্গলবার ও শনিবার হনুমানজির পূজা করলে বিশেষ উপকার মেলে। লাল রঙের ফুল, সিঁদুর এবং মিষ্টি নিবেদন করা হলে হনুমানজির কৃপা আরো সহজে পাওয়া যায়। তাই শুধু তাই নয়, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ আপনার আত্মসংযম বাড়াবে, রাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এবং আপনার কর্মক্ষেত্রে সম্পর্ক উন্নত করবে। তাই এই সপ্তাহে নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।